ভয়ানক গাড়ি দুর্ঘটনার কবলে পড়ল জনপ্রিয় টিভি সঞ্চালিকা rashmi gautam. খবর অনুযায়ী বিশাখাপত্তনমের রাস্তায় গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনি। এমনকি রেশমির গাড়িতে আহত হয়েছেন বেশ কিছু পথচারীও। খবর অনুযায়ী কিছুদিন আগেই নতুন একটি গাড়ি কেনেন রেশমি। রবিবার রাত এগারোটা নাগাদ সেই গাড়ি নিয়েই বেরিয়ে পড়েছিলেন বিশাখাপত্তনমের রাস্তায়। জানা গিয়েছে, রেশমির গাড়িটি হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সোজা ধাক্কা দেয় রাস্তার পাশে ফুটপাতে। রেশমির গাড়ির ধাক্কায় আহত হয়েছেন বেশ কয়েকজন পথচারীও। খবর অনুযায়ী ভাইজ্যাকের সরকারি হাসপাতালে আপাতত ভর্তি রয়েছেন রেশমি। চিকিৎসকের কথায় রেশমি গুরুতর আহত। রেশমির অবস্থা বেশ সংকটজনক। শুধু টিভির অনুষ্ঠানে সঞ্চালনাই নয়, বেশ কিছু দক্ষিণী ছবিতেও দেখা গিয়েছে তাকে। অভিনয় করেছেন বলিউড ছবিতেও। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।